আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে কোনো প্যাকেজের ভিডিও নিয়ে আসিনি, আজকে আপনার তিনটা রিল নিয়ে আসছি। আর খুবই ভালো রিল, খুবই সুন্দর রিল নিয়ে আসছি তিনটা 4000 সিরিজের। তো আজকে শুধু রিলই দেখাবো আজকের ভিডিওতে। পুরো ভিডিও আপনারা দেখতে থাকুন, ভিডিও টানাটানি করবেন না, টানাটানি করলে কিন্তু বুঝতে পারবেন না। আমি তিনটা রিল আছে, আমি একটু একটু করে দেখাই দিব আর আপনাদেরকে দামটাও বলে দিব। একটি দেখাবো, একটি দাম বলে দিব। আর ভিডিওটা বেশি বড়ও হবে না। আর ভিডিও শুরু করার আগে আমি কিছু কথা বলতে চাই। আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, চাঁচকৈড় বাজার। আর আমার দোকানের নাম হচ্ছে চলনবিল বড়শিঘর। এটা আপনার একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, আপনারা নিঃসন্দেহে আমাদের কাছে অর্ডার করবেন। যেটা দেখাবো সেটাই পাবেন, দুই নাম্বারই কোনো কিছুই দিব না ইনশাল্লাহ। আর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনারা সারা বাংলাদেশে আমার কাছে মাছ শিকার করার জন্য সব নিতে পারবেন। হুইল ছিপ, ফাইবার ছিপ, মেডিসিন, চার সব পেয়ে যাবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করে দিতে হবে। তো বন্ধুরা চলুন বেশি কথা না বাড়িয়ে যে তিনটা রিল আনছি সেই তিনটা রিল আপনাদেরকে দেখাই একটু একটু করে। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার কিউন হাই কোম্পানির একটা রিল। এটা হচ্ছে RB 4000 A+, অনেক ভালো একটা রিল। আপনাদেরকে খুলে দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে কিউন হাই কোম্পানির একটা রিল। এটা ড্রাগ পাওয়ার থাকবে হচ্ছে পিছনে, ঠিক আছে। এটা একটা 4000 সিরিজের রিল, অরিজিনাল স্টিল বডির রিল, অনেক শক্তিশালী রিল। এগুলা রিল আপনার নিঃসন্দেহে নেবেন, যে কোনো জায়গাতে আপনারা মাছ শিকার করার জন্য এই রিলগুলো নেবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। যে কোনো মাছ আপনারা ধরতে পারবেন, 10 কেজি 15 কেজি মাছ অনায়াসে এই রিল দিয়ে আপনারা আনতে পারবেন, কিচ্ছু হবে না। তো এই রিলটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল 4000 সিরিজের। আর এটার দাম রাখছি মাত্র 1300 টাকা। এই রিলটা আমার কাছে আপনারা 1300 টাকা হলে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গাতে হোম ডেলিভারির মাধ্যমে মাল পাঠাই দিই। মাত্র এই রিলটার দাম রাখছি 1300 টাকা। এটা হচ্ছে 4000 সিরিজের রিল, কিউন হাই কোম্পানির রিল। তারপরে যেটা দেখাবো আপনাদের, এটা হচ্ছে AR কোম্পানির, এটা অনেক ভালো রিল। এটাও 4000 সিরিজের একটা রিল। এর ড্রাগ পাওয়ারটা থাকবে হচ্ছে সামনে, এই যে দেখুন, এটা খুব সুন্দর রিল। এটা হচ্ছে AR কোম্পানির একটা রিল 4000 সিরিজের। এর ড্রাগ পাওয়ার সামনে থাকবে। এটা একটা স্টিল বডির রিল, এটা অনেক স্মুথ রিল। এগুলা রিল মানে সবাই যারা রিলগুলো ব্যবহার করে তারা আপনারা দেখাবেন এগুলো নিয়ে যায়, অনেক ভালো রিল, খুব পরিচিত রিল, সবাই চিনে রিলগুলো। তো এই রিলটার দাম রাখছি মাত্র 1150 টাকা। এটা 4000 সিরিজের একটা রিল, স্টিল বডির রিল, AR কোম্পানির রিল, মাত্র 1150 টাকা হলে এই রিলটা আপনারা আমার কাছে নিতে পারবেন। তারপরে যেটা দেখাবো হচ্ছে আপনার এসি, এটা হচ্ছে আপনার স্পাইনিং কোম্পানির একটা রিল। এটাও 4000 সিরিজের, এটা ড্রাগ পাওয়ার থাকবে সামনে, এটা অনেক শক্তিশালী একটা রিল, এটা নতুনই আসছে, অনেক ভালো রিল, দেখুন খুবই সুন্দর রিল। এটা আপনার, এটাও স্টিল বোর্ডের রিল। আর এটার বল বিয়ারিং থাকবে হচ্ছে আপনার 12 বল বিয়ারিং এর। আর আপনার এ আর এরটা বলা হয়নি কত বল, এ আর থাকবে হচ্ছে আপনার 10 বল বিয়ারিং এর এ আর এরটা, আর এটা থাকবে হচ্ছে 12 বল বিয়ারিং এর। তো এই রিলটার দাম রাখছি আপনার এই সেম 1150 টাকা। এটা হচ্ছে এসি, আপনার হচ্ছে স্পাইনিং কোম্পানির একটা রিল। এটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন 4000 সিরিজ, মাত্র 1150 টাকা হলে এই রিল অ্যাভেলেবেল আপনারা আমার কাছে নিতে পারবেন। তো আমি প্রত্যেকটা রিলই কিন্তু দেখাই দিছি, দামও বলে দিছি। আর এটার বল বিয়ারিংটা হয়তো বলতে মনে ছিল না, এটা আপনার হচ্ছে 12 বল বিয়ারিং এর কিউন হাই, যেটা পিছনে ডাক পর, এটা হচ্ছে 12 বল বিয়ারিং এর। তো প্রত্যেকটা রিলে আপনাদের আমি একটু একটু করে দেখাই দিছি। এটার দাম রাখছি মাত্র 1300 টাকা, 4000 সিরিজ। এই আরেকটার দাম রাখছি 1150 টাকা, 4000 সিরিজ। আর আপনার হচ্ছে এসি যেটা 4000 সিরিজ, এটাও আপনার 1150 টাকা হলে আপনারা নিতে পারবেন। তো অনেক সুন্দর রিল, নিঃসন্দেহে অর্ডার করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। ইনশাল্লাহ যেগুলো দেখছেন আপনি অর্ডার দিবেন, সেটা আমি পাঠিয়ে দিব। আর আমার যে স্ক্রিন যে নাম্বারটা দিয়েছে ওইটা আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।